হে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তো এখন হচ্ছে বারোটা বাজে দশ মিনিট বাকি, তাই শুভ সকালও বললাম না আর শুভ দুপুরও বললাম না তোমাদেরকে। কাজ থেকে এসে আজকে একটু একটুও বিশ্রাম পাইনি। আজকে লোন ছিল, তো সেই লোন দিলাম, বাজারে যাচ্ছি, আসছি, দোকানে যাচ্ছি, এই করতে করতে সময় কেটে যাচ্ছে। তো বন্ধুরা সঙ্গে থেকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আজকে আমার বড় মেয়ের জন্মদিন, পায়েস তো করতেই হবে। আর আমিও মাইনে পাইনি। আর মাসের প্রথমে যখন বন্ধুরা জন্মদিন হয় না, খুব অসুবিধা হয়ে যায়। বর যাই হোক এই মাসেই লাস্ট মাইনে পাবে, এই মাসে তো আর কোনো জায়গায় জয়েনও করেনি যে সামনে মাসে আসা হবে, মানে আশা করব আমরা, সেটাই আর কি বলছি তোমাদেরকে। যাই হোক করে পায়েসটা করলাম। আজকে বন্ধুরা মনটা একদমই ভালো নেই আমার, তোমাদেরকে আর কি বলবো, তোমরা তো সব কিছুই জানো। আর মেয়ের জন্য একটু পায়েস করতে হয়, করলাম। আর ওর জেঠু অনেক কিছুই পাঠিয়েছে, ঘ্যাটকোল, পেঁয়াজ, লঙ্কা, টমেটো আর এইসব পাঠিয়েছে। তো আজকে ঘ্যাটকোল রান্না করলাম। আর পাঠিয়েছিল ভোলা মাছ সর্ষে দিয়ে করার জন্য, আর বড় মেয়ের জন্য আর আমাদের জন্য একটুখানি মাংস করেছিলাম। আর আমার বাবা মাংস খায় না, তাই জন্য বাবার জন্য বাবাকে আর কি ভোলা মাছ দিয়েছিলাম। আর ওর জেঠুদের এটা দেখো দারুণ লাগে খেতে আর কি, খারকন বাটাটা আমার বর তো ভীষণ পছন্দ করে।
বন্ধুরা, ধান আর সলতে সামনের বাড়ির কাকির কাছে পাওয়া যায়, তার কাছ থেকে কিনলাম। কারণ এই ঠাকুর ঘর মানে আমাদের চেঞ্জ করার পরে সব কিছুই আমাদের গন্ডগোল হয়ে গেছে, সব কিছু হারিয়ে গেছে। আর দুব্বো রাস্তাঘাটে একটুও কোনো জায়গায় দুব্বো নেই, তো হাঁপিয়ে গেছি বন্ধুরা। দেখো তো এটা দুব্বো গাছ নাকি, কমেন্টে জানিও। এ দেখো বন্ধুরা, আমার তো মনে হচ্ছে না এটা দুব্বো বলে, তো যাই হোক যাই হোক হোক না কেন আমি এই দিয়ে একটু কাজ চালিয়ে নিই। দেখো বেশি নেবো না, অল্প একটুই নেবো। বন্ধুরা দেখো একটা গাছ দেখাই, গাছের গোলাগুলো বড় বড় হতো, গাছটা কেটে দেওয়ার পর থেকে গাছের গোলাগুলো দেখো ছোট ছোট হচ্ছে।
ধান দুব্বো দিয়ে মাটাকে একটু আশীর্বাদ করে দিই। হে ঠাকুর, হে বাবা আনন্দময়ী প্রভু।
নাও একটু ঘোরাও, নাও একটু পায়েস খাই দাও।
হ্যাঁ, দেবো দেবো দেবো।
দাঁড়া, ও ও করো, তুই বাবার ওই সাইডে চলে আনি, নাহলে।
হুম, এবার এবার।
ছোটো মেয়ে কাঁদো কাঁদো মুখ করে বলছে যে আমাকে তোমরা আশীর্বাদ করবা না, আমাকে আদর করবা না। হ্যাঁ, তা বাবা বললো যে না না কেন করবো না, তুই তো আগে, তোকে করবো। যাই হোক ওকেও আশীর্বাদ করলো। আর তোমরা তো জানো বন্ধুরা, তোমাদেরকে বললাম মাংস করেছি আর ভাত করেছি। আর মাছ টাছ অত আমার বড় মেয়ে পছন্দ করে না। আর জন্মদিনের দিন কচু কিছু কিছুই খেতে নেই, তাই জন্য ওটা আর ওকে দিলাম না, ও ভালোবাসে না খেতে। আর বড় ছোটো মেয়ে আর কি, ছোটো মেয়ে খেয়েছে মাছ ভাজা আর ভাত। ও ছোটো মেয়ে মাংসর থেকে মাছ ভাজাটা পছন্দ করে। আর দেওর নিয়ে এসেছিলো জাম, সেটাও দেখালাম, সেটা খেলাম খাওয়া দাওয়ার পর। আর বাবা নিয়ে এসেছিলো বড় মেয়ের জন্য আর ছোটো মেয়ের জন্য ফুচকা, বড় মেয়ে দেখি আমার জন্য দুটো নিয়ে এসছে, আমি খেলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। সন্ধেবেলা একটু ধুনো দিয়ে দিলাম, আর ছোটো মেয়ে নাচছে, ঠাকুরের গান চালানো হয়েছে। আর বড় মেয়ের মনটা খারাপ, বসে রয়েছে, ও বলতেও পারছে না যে কেক আনো বা যাই হোক। তো ড্যাডি আজকে পাইপের কাজ করেছিল, তো সেই টাকা দিয়ে ওর জন্য কেক আনবে, নেক্সটে দেখাবো।